আমাকে কি বলছে যে দেখো আমার হচ্ছে যে এটা দেওয়া আছে, যদি এইটা হয় তাহলে প্রমাণ করো x equal a minus b by 1 plus ab।
পিটা দেখলাম না, পিটা দেখলাম কিছু দেখলাম না,
Okay, তাহলে আমরা প্রথমে নেই গিভেন that,
নিচে ছোট করে
ভালো করে দেখি কি দেখলাম।
তাই না?
যে শব্দটা কইলো শব্দটা একটা কিছু একটা মিলা যায়, এটা
A minus cos inverse 1 minus b square 1 plus b square, তাই না?
given that
আচ্ছা 2 tan inverse, তাই না? X, আচ্ছা sin inverse 2a divided by 1 plus a square, সূত্রটা কি চেনা চেনা লাগতেছে না?
Tan এর সূত্র এটা।
হ্যাঁ, কি হবে? এই যে আমি তোমাদের লিখে দিইনি, এই বৃষ্টি মনে নেই তোমার?
tan inverse x, tan inverse x equal a
আমরা এটা কি যাই না?
2 tan।
তাহলে আমরা এটা কি লিখতে পারি?
2 tan।
একবার লিখতে পারেন যে 2
tan inverse,
tan A
tan inverse a, এখানে কি লিখতে পারি?
এখানেও
2 tan inverse b, তাই না?
B।
উভয় পাশ থেকে আমরা 2 কি বাদ দিতে পারি?
হ্যাঁ,
যায়
তাহলে কি হবে? Tan
tan
tan A।
inverse x tan inverse a minus tan inverse b, ঠিক আছে?
inverse x equal tan inverse a minus tan inverse b।
এখন tan inverse x দাও
আর এখানে tan A minus tan A,
R tan inverse a minus tan inverse b সূত্র দাও, তাহলে কত? Tan inverse
A minus B by 1
a minus b 1 plus
Plus
plus A।
ab।
ab,
Okay, এটা এটা কাটা, তাহলে আমার কি হচ্ছে?
সহজ অঙ্ক।
এটা কয়েকবার অনেকবার বলে আসছে
a minus b divided 1 plus ab equal
1 plus ab proof,
এত সহজ অঙ্ক।
ঠিক আছে?
এগুলো তো কিসে দেয়? গ ঘ না খ গ।
খ নম্বরে,
খ নম্বরে 4 নম্বর।
ঘ নম্বরে দেয়।
ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, এই যে আমার এটা দেওয়া আছে, তাই না? আমার এটা দেওয়া আছে, আর আমাকে প্রমাণ করতে হবে কি এই যে এটা, ঠিক আছে? তাহলে আমাদের যেটা দেওয়া সেটাকে আমরা লিখি cos inverse x plus
Cos inverse y plus cos inverse z।
cos inverse y plus cos inverse z equal কত? পাই, তাই না? তো আমরা একটা কাজ করি, বা cos inverse x plus cos inverse y equal কত? Pi minus cos inverse z, তাই না? দেখো cos inverse x plus cos inverse y সূত্রটা কি, মানে কি cos inverse a plus মানে cos inverse b এর সূত্রটা কি মনে আছে? Cos inverse xy minus root over 1 minus x square into root over 1 minus y square, ঠিক আছে?
ভুলে গেছি এগুলো। হ্যাঁ, সূত্রে ভুলে গেছি, ম্যাথ কেমনে করবো?
তাহলে পাই মাইনাসের বৃষ্টি পাশে গিয়ে তো মনে হয় না যে একবার অঙ্কটা দেখো।
এত সুন্দর বইতে বসে পড়তেছে।
আমি এখন পরীক্ষার পরে পড়তেছি।
ও আমারটা থেকে ওটা বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা ঠিক আছে, মনে থাকবে।
ভাই, এটা তুলে নিলে পরেও করা যাবে, তবে পরীক্ষাটা যদি এখন না করি কালকে আর পরীক্ষার খাতা কিছু লেখা যাবে না।
ঠিক আছে,
এটা পরে পড়তে পারবো, কিন্তু পরীক্ষা তো আর পাবো না।
ঠিক আছে,
তাহলে পড়তে আইসিস কে?
না হলে রাকেশ ভাই রাগ করে, তাই লেগে আইলাম।
এখন লেখা পরে
ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো এক্স ওয়াই, এটা তো বুঝতে পারছো, এটা তো সূত্র।
হুম।
আচ্ছা তাহলে এখানে আমার কি হবে, কোন চতুর্ভাগে এটা pi minus cos inverse z
Cos inverse পাই হচ্ছে 180, প্রথম চতুর্ভাগে না, দ্বিতীয় চতুর্ভাগ।
বলো তো? 180 মানে কি দ্বিতীয় চতুর্ভাগে। এই দ্বিতীয় চতুর্ভাগের জন্য আমার cos তো কসে থাকবে, তাই না?
হুম
পাই বাই 2 এর জোড় গুণিতক।
হুম।
আর দ্বিতীয় চতুর্ভাগে আমার cos আছে নেই কিন্তু, তাহলে আমার কি হবে, তাহলে মাইনাস
সাইন হয়ে যাবে।
cos cos inverse z, বুঝতে পারছো? তাহলে x y minus 1 minus x square 1 minus y square, তাই না, মাইনাস জেড, ঠিক আছে। হচ্ছে আমি কি করি, এক্স ওয়াই প্লাস জেড, আর এখন কি হবে, এটাকে ওই পাশে নিয়ে গেলাম, 1 minus x square 1 minus y square, ঠিক আছে?
কালকে একটা প্রাইভেট দেখলাম,
এটা বুঝতে পারছো? উভয়পক্ষে আমরা বর্গ করব,
পরীক্ষার হলে নকল করবে। এখন স্যার খুব কড়া গাইড দিচ্ছে, সামনের জন পড়ে যাওয়ার ভান করবো, স্যার এসে তারা বললো সবাই মিলে খাতা চেঞ্জ করবো, সবাই খাতা পেয়েছে, একটা পোলা খাতা পায় না।
ঠিক আছে। কি হচ্ছে আমার x square y square plus 2xyz plus z square equal 1 minus x square into 1 minus y square, ঠিক আছে?
sir ওটাকে বেঞ্চে লিখে, তোমার খাতা কো? sir আপনি অনেক খাতা দেন না,
তুমি প্রমাণ কি বলছে? ওকে,
অথচ ওর খাতা আরেকজন নিয়ে দেখতেছে।
তাহলে x square y square plus 2xyz plus z square equal কত?
খাতা পাওয়ার সময় সবাই খাতা পেয়েছে, বেচারা খাতা পায় না, বেঞ্চেই ম্যাথ শুরু করছে। স্যার আপনি আমার খাতা দেন নাই, কি করবো, এদিকে বেঞ্চেই লিখি।
গুণ করে দাও, 1 minus y square minus x square plus x
sir bench বাইরে দেখবো।
হাসতে পারছি না।
square y square, ঠিক আছে? তাহলে এইটা এটা কাটা, তাই না? তাহলে আমাদের নিচে কি থাকে, নিচে কি থাকে, ওগুলোকে এই পাশে পার করবো, x square
কথা বলতেছে।
sir হয়ে গেছে, আলাদা হয়েছে।
plus y square plus z square, তাই না? Z square plus 2xyz equal
যে প্রবলেম আছে ম্যাথ হয় না,
সকাল
কত 1। এই যে
না,
প্রমাণ করেছি।
নেই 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 নেই। এত প্রবলেম, ওগুলো সলভ করার মতো থাক, সলভ করে।
ওকে, ক্লিয়ার? দৃষ্টি বুঝতে পেরেছো?
বুঝাই দিবেন
বুঝে দিতে হবে।
অবশ্যই।
ওকে, দেখো, আচ্ছা আমার কি দেওয়া আছে এবং কি প্রমাণ করতে হবে এটা তো বুঝতে পারছো, তাই না? তো যেটা দেওয়া আছে সেটা আমরা তুললাম। এরপর আমরা কি করছি দেখো তো, আমরা করছি কি cos inverse x এবং cos inverse y এক পাশে রাখছি আর cos inverse z টাকে ওই পাশে পার করে নিয়েছি, ঠিক আছে? Cos inverse a plus cos inverse b এর সূত্র কি? Cos inverse xy minus root over 1 minus a square into root over 1 minus b square, ঠিক আছে? আর ওটা তো এখানে ওরকমই আছে, ঠিক আছে? এখন cosটাকে এই পাশে ইনভার্স আছে, ওই পাশে গিয়ে আমার cos হয়ে গেল, তাই না? আর এটা তো আমার ওরকমই থাকলো, ঠিক আছে? এরপর এটা তো আমার ওরকমই আছে, আর এটা যেহেতু আমার দ্বিতীয় চতুর্ভাগে cos নেই, এই জন্য মাইনাস, ঠিক আছে? তাহলে আমার cos এবং cos inverse কাটে গেল, থাকলো কোনটা? এই যে মাইনাস z। আমি কি করলাম, উভয় পক্ষকে বর্গ করলাম, তাই না?
করলাম।
মাইনাস জেডটাকে এই পাশে আনলাম আর এই মাইনাস থেকে ওই পাশে নিয়ে গেলাম, নিয়ে উভয় পক্ষকে বর্গ করলাম, বর্গ করার পর এই যে এই কাজটা। তো আমার কি আছে given that tan inverse 2 equal হচ্ছে কত a, তাই না? তাহলে tan a equal কত
10 equal to
2, তাই না? আবার এখানে কি আছে আমার tan inverse
3
3 equal কত b, তাই না? তা tan b equal কত
3।
3, তাই না? আচ্ছা এখন হচ্ছে আমরা একটা কাজ করি, tan inverse বলতে tan inverse নেই, এই জায়গায় যেমন tan inverse 2 tan inverse 3, আচ্ছা একটা কাজ করি, a plus b plus c equal কত পাই, তাই না? এর মানটা বসাই, এর মান কত tan inverse 2 plus কত tan inverse 3 plus c equal কত পাই, তাই না? ঠিক আছে? তাহলে আমরা কি করব, আমরা এই দুটোর মধ্যে কাজ করব, tan inverse 2 plus 3 1 minus 2 into 3, তাই না? আর পাই মাইনাস সি, ঠিক আছে? এখন 3 2 কত 5, তাহলে 1 মাইনাস 6 কত হয়? -5, তাই না? আর এখানে কি হচ্ছে আমার tan পাই মাইনাস সি, ঠিক আছে? তাহলে আমার এখানে মান কত হচ্ছে দেখো তো, -1, আর এখানে কত হচ্ছে আমার -সি, তাহলে সি ইকুয়াল কত 1, ঠিক আছে? ও সরি, আমরা এখানে কত tan C, তাই না? মাইনাস tan C কাটা, কত হচ্ছে আমার tan C, তাহলে সি ইকুয়াল কত tan C tan pi by 4, তাহলে সি ইকুয়াল কত পাই বাই 4। ক্লিয়ার? এই যে আমার এটা দেওয়া আছে, যদি এটা দেওয়া থাকে তাহলে আমাকে কি প্রমাণ করতে হবে? হয় থিটা ইকুয়াল এইটা, না হলে এইটা, না হলে এইটা, যে কোনো একটা প্রমাণ করলে আমার হয়ে যাবে, ঠিক আছে? একটা অঙ্ক করবো, এই টাইপের যে কোনো ম্যাথ তোমরা পারবে, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে।
এটি লাস্ট।
তোমরা গিভেন that
তুমি আধার দেখতেছি ঘুমের ঠেকায়।
সাইন কি আছে পাই cos theta, না আর একটু পড়াবো,
এটা করে সুদিনে
না রে
আর করাই না ভাই, এটাই শেষ।
ছুটি দিলে তো তোমাদের দেখবো না,
মায়া, কালকে হচ্ছে মেলা
আপনি একলাই করেন, আমরা বাসায় যে ভিডিও দেখবো নি।
বাবা,
কষ্ট দিবা এইভাবে বৃষ্টি, বৃষ্টিটা শুধু কাদায়,
পরশুদিন
ওই দিছ তুই
কিছু শুধু মন ছুঁয়ে কাদায় শুধু,
নক তো ওই ফার্স্টে দেয়।
ঠিক আছে?
খোসাটা ওই মানে পরে তুই ক্যালক্যাল করিস।
আচ্ছা দেখো, এই পাশে আছে আমার সাইন, এই পাশে আমার কস,
বল।
মজা করতেছস,
কোনোটাই তো কাটাকাটি যায় না, আমাদের তো একটা ফর্মে আনতে
না
মজা
হবে, তাই না?
না,
করতেছস।
তো আমার কি করবো, আমরা এটা লিখলাম সাইন, তুমি যে কোনো এক পাশে কাজটা করতে পারো, পাই কস থিটা।
জাস্ট বললাম। পরে কি প্যাচে আছে না ব্রেকআপ?
আচ্ছা দেখো তো আমরা এটা এখান থেকে এটা কাজটা করতে পারি, sine pi by 2 plus minus pi sine theta.
ক্রেডিট তো ধরা করবো না। আসলে আমি খারাপ, বুঝছো?
তুই আমি তো আগে থেকে খারাপ।
এই দেখো তো আমরা কি এই কাজটা, দেখো আমরা কি এই কাজটা করতে পারি,
হ্যাঁ।
বুঝলে এটা? কারণ পাই বাই 2 মানে কি 90, সাইন থেকে তো কস হবে, আর plus minus pi sine theta মানে কি প্রথম চতুর্ভাগে অথবা দ্বিতীয় চতুর্ভাগে। আমার তো এখানে সাইন তো আছেই, এই জন্যই আমার সবসময় ধনাত্মক হবেই, ঠিক আছে? ওকে, এখন আমরা কি করতে পারি, এখন আমরা উভয় পাশে সাইন সাইন কি বাদ দিতে পারি না, তাহলে আমার কি থাকবে দেখো তো
হুম। Pi cos theta
Pi cos theta equal
pi cos theta
equal pi by 2
pi by 2,
pi by 2 plus minus pi sin theta.
plus minus pi sin theta.
ঠিক আছে? আবার কি উভয় পাশ থেকে আমরা পাই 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 কি কাটতে পারি না, তাহলে কি থাকতেছে cos theta, তাই না?
Cos theta equal half plus minus sin theta, তাই না? এখন আমরা কি করব? প্রমাণে কি বলছে? Cos আনবে, তাই না? আমি কি করলাম, আমরা হচ্ছে cos theta এই যে প্লাস মাইনাস sin থিটাটা আনলাম, ঠিক আছে?
One half.
আর 1/2 থাকলে এই পাশে, বুঝলে এটা? এখন আমরা এখানে একটা কাজ করব, আমরা উভয় পক্ষকে এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করব যেখানে একটা সুন্দর একটা সূত্র চলে আসে। এখন কত দ্বারা ভাগ করব, তাই না? আচ্ছা দেখো তো, আমার cos theta এই সহগ কত,
One.
1
sin theta সহগ কত?
One.
1।
1, তাই না? যদি এমন হয় যে a cos theta plus minus b sin theta equal something কিছু আছে, তাহলে আমরা কোন সংখ্যা দ্বারা ভাগ করব? Root over a square plus b square দ্বারা, ঠিক আছে? Root over a square plus b square, অর্থাৎ cos theta এবং sin theta যে সহগগুলো থাকবে ওটার প্রত্যেকটা বর্গের যোগফল আমরা বর্গমূল, ঠিক আছে? তাহলে এখানে cos থিটার সহগ কত, sin theta কত?
One আর ওই পাশে one. Root two.
তাহলে উভয় পক্ষে আমরা কি 1/√2 দ্বারা ভাগ করবো না? তাহলে 1/2 cos theta, তাই না?
One by root two cos theta plus minus one by root two sine theta one
Plus minus 1/√2 sin theta, এখানে কত হচ্ছে 1/2 √2, ঠিক আছে?
one by
আচ্ছা এখন আমরা কি লিখতে পারি? 1/√2 মানে কি? কত ডিগ্রি মান? sin 45 degree মান না? আচ্ছা আমার প্রমাণে কি বলছে ওখানে? আমার ওখানে কি হচ্ছে 1/√2 কোনটা? cos, তাই না? তো আমার এখানে cos আনতে হবে, তার মানে cos pi/4, ঠিক আছে? cos theta, ঠিক আছে? Plus minus sin pi by 4 sin theta, তাই না? 1/2 √2, তাই না? এখন cos a cos b plus sin a sin b, আবার cos a cos b minus sin a sin b, তাহলে কি হবে? আমরা এটাকে একবার লিখতে পারি না যে cos a plus b, তাই না?
এখানে হবে cos A plus, হ্যাঁ,
তাহলে কি হবে? Pi by 4 plus minus theta, তাই না?
plus two root
এটাকে আমরা লিখতে পারি না? তাহলে pi by 4 plus minus theta cos inverse
one by two
1/2 √2, ঠিক আছে? আচ্ছা এখন আমরা কি করব? এখন আমরা হচ্ছে এই ওটাকে আমরা ওই পাশে পার করে দেবো, তাই না? আমরা দেখো তো আমার প্রমাণে কি চাইছে, প্রমাণ অনুযায়ী আমরা ওই কাজটা করবো, তাই না? এই যে ও আচ্ছা দেখো ওখানে কি বলছে, পাই বাই 4 এর সামনে প্লাস মাইনাস, তাই না?
7 কই থেকে নিয়ে আসছে?
আচ্ছা আমরা কিন্তু এখানে দিয়ে একটা কাজও কিন্তু করতে পারি, বুঝছো? এই যে আমরা cos a cos b plus minus sin a sin b না, এটা কিন্তু আমরা এই যে থিটা অথবা পাই বাই 4 যে কোনো কিন্তু একটা সামনে পেছনে আনতে পারি।
সামনে পার করে দেবো।
তো ওরা কি করছে, ওরা হচ্ছে পাই বাই 4 এর সামনে প্লাস মাইনাস নিছে, এর জন্য যেহেতু প্রমাণ চাইছে ওটা, তার মানে আমরা এখানে হচ্ছে ওই কাজটা করবো, বুঝতে পারছো বিষয়টা?
Okay,
তাহলে এখানে কত হবে আমার cos pi plus
cos theta plus minus সেটা হবে
Theta plus minus pi by 4 1 by 2 root 2, তাই না?
plus minus pi by 2 4 হবে।
তাহলে থিটা, এত ভুল কেন করি জীবনে? Plus minus pi by 4 cos inverse। এই বৃষ্টি বুঝতেছো?
কেমনি কেমন পারে এটা খেয়াল নাই, ওইটা খেয়াল নাই,
মনে তো হয় না। তাহলে কি হবে? Theta equal
এটা এই জায়গায় ছিল।
plus minus pi by 4 plus
খেলে
আমার
cos inverse 1 by 2 root 2। কি প্রমাণ হয়েছে?
আর আগে দেখিস
দেখো তো আমার এইটা যেটা বলছে এখানে কি সেটা আসছে
হ্যাঁ, আবার নিচেরটাও প্রমাণ করতে হবে।
না? এখন তোমার প্রশ্ন হতে পারে যে আমরা cos তো প্রমাণ করলাম, তাই না? cos তো প্রমাণ করলাম, কিন্তু আমরা এই cosec আবার tan কিভাবে প্রমাণ করব? এই যে cos ইনভার্সের মানটা আমরা পাইনি, ওই যে ত্রিভুজ সূত্রের মাধ্যমে আমরা tan ইনভার্সে পাবো না,
ওটাকে ত্রিভুজের মাধ্যমে হবে অবশ্য।
হুম, কোসেকও পাবো।
পারবো না? আবার cosec ইনভার্সে পাবো না, এইভাবে। ঠিক আছে, কি করে দিতে হবে? পারবা?
না না না, পারবো।
শেষ
আজকের মতো ছুটি।
ছুটি।
হ্যাঁ।
বৃষ্টি আটটা করে।
আমার চোখ মুখ জ্বলতেছে ভাই।
ঠিক আছে, তোমরা কি বলো?
না ভাইয়া, করেন না। ছুটি।
আজকের মতো সমাপ্ত।
ঠিক আছে, আজকে তাহলে আমাদের এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ক্লাসে, নতুন কোনো ম্যাথে। এই সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ভিডিওটা বন্ধ করে দাও।
<laughs> ওকে।